দুঃখ বিনাশিনী তুমি রাম রাম জানকী চন্দন টগর দেবী পদ্মবৃক্ষ কৃষ্ণ কৃষ্ণ পদা দুর্গা সর্বদা সুমুখদায়িনী জয়া মাতা জয়া নারায়ণ
দেখেন ওই ওইদিকে সেই মন্দির, শিব মন্দির, শিব মন্দিরটা আপনাদের দেখাবো। দেখেন, দেখতে থাকেন। এই আমরা সিঁড়ি দিয়ে এখন নামবো, সিঁড়ি দিয়ে নামতে নামতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকেন সেই শিব মন্দির। হ্যাঁ, কত সুন্দর জায়গা আপনারা দেখেন। এই যে আমি নমস্কার করতেছি শিব মন্দির, মন্দিরটা আপনাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকেন। দেখেন সেই শিব মন্দিরটা উপরে উঠে আসলাম এখন, উপরে উঠে এসে দেখেন এই যে নমস্কার শিবলিঙ্গ, অনেক বড় শিবলিঙ্গ দেখেন, আপনারা দেখতে থাকেন আর সাথে থাকবেন। দেখেন আবার আর একটা মন্দির আপনাদের দেখাবো, আমরা যাচ্ছি। দেখেন এই যে এই মন্দিরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরটা হুম কি আছে না আছে দেখি, কি ঠাকুর আছে মন্দিরের ভিতরে, ভগবানের মন্দির দেখতে থাকেন আপনাদের ঘুরে ঘুরে। সেই পুরোনো যুগের দেখেন পাঁচশো বছর আগের সেই মন্দির, ওই শিব মন্দিরের সেই মঠ। হ্যাঁ, দেখতে থাকেন আপনারা। হুম মন্দিরটা দেখতে থাকেন, কত সুন্দর মন্দির দেখেন, কত সুন্দর মন্দির, এই পুরোনো দিনের কারুকার্য। এই দেখেন সেই ভগবান, ভগবান এখানে ভগবানের সেই ইগুলো আছে, বিগ্রহগুলো দেখেন। এই যে ভগবান, এখানে ভগবান থাকে সবসময়, তার নমস্কার করতেছি। হ্যাঁ, আপনারা সাথে থাকেন, সম্পূর্ণ মন্দিরটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর কাজ, আগেকার সেই পাঁচশো বছর আগে। দেখেন আরো আরো মন্দির দেখাবো আপনাদের, দেখতে থাকেন। দেখেন এখন সেই এইখানে লেখা আছে, দেখেন সেই ভোগ মন্দির, এইটা এটা ভোগের মন্দির। হ্যাঁ, সেই ভগবানের ভোগের মন্দির এইটা দেখেন। দেখেন আপনারা দেখতে থাকেন আর সাথে থাকবেন। দেখেন সেই ভোগের মন্দির। এইবার দেখাবো আপনাদের সেই ওইখানে ভগবান, ভগবানের মূর্তিগুলো আছে, সেটাকে আপনাকে দেখাবো আপনাদের, আপনারা সাথে থাকেন। এই দেখেন সেই কতদিন আগেকার সেই কারুকার্য, কত সুন্দর কারুকার্য কাজ। এই যে দেখেন সেই ভগবানের বিগ্রহ এখানে দেখেন, আপনারা দেখতে থাকেন।
আরো দেখাবো, আরো বিগ্রহ আছে ভগবানের। দেখেন, এই দেখেন, এইখানেও সেই ভগবান বিগ্রহ, সব ভগবানের বিগ্রহ দেখেন। এবার দেখাবো আপনাদের সেই, এবার সেই ভগবান সেই জগন্নাথ দেব, জগন্নাথ দেবের বিগ্রহ। হ্যাঁ দেখেন, আপনারা দেখেন, দেখতে থাকেন। মানে এর চাইতে বড় কিছু নেই আমাদের সনাতন ধর্মে সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, এই ভগবান, আমাদের ভগবান, এই যে সেই জগন্নাথ দেব। হ্যাঁ, দেখতে থাকেন আপনারা ভিডিওটা আর সাথে থাকবেন। দেখেন সেই আগেকার দিনের কাজগুলো কত সুন্দর কাজ কারুকার্য করা আছে দেখেন। হ্যাঁ, কারুকার্য করা আছে। তারপর দেখেন আপনাদেরকে সেই দেখাবো সেই বকুল গাছটা। একটা বকুল গাছ আছে পাঁচশো বছর আগের, আপনারা দেখতে থাকেন। এবার বকুল গাছটা আপনারা দেখেন, এই বকুল গাছটা হচ্ছে পাঁচশো বছর আগেকার বকুল গাছ। দেখতে থাকেন, দেখতে থাকেন, সাথে থাকবেন। নমস্কার, বিশ্ববাসীকে আমি নমস্কার জানাই, আপনারা সাথে থাকবেন। আমি মনোরঞ্জন রায় বলছি।